নারায় রেসালত পছন্দ করেন আমি বললাম নারায় তাকবীর আল্লাহ আকবর এটা আসছেই তো নারায় রেসালত আমার নবীর থেকে ইয়া রসুল আল্লাহ ঠিক যুগে যুগে এরকম আছে আমার নবীর সানে বেয়াদবি করে এরকম যুগে যুগে আছে আমার নবী বলছেন প্রত্যেক যুগে একটা না একটা ফেরাউন থাকবে কি থাকবে নবীর যুগে ফেরাউন ছিল আবু জাহেল আবু এবং আবু জাহেলের সমসাময়িক আরেকটা ফেরাউন ছিল নাম হলো আবু লাহা আবু কি লাহা তাবাতিয়া দাবি লাহাবিউ সে বলছে আমার নবীর যাতে দুই হাত ধ্বংস হয়ে যায় নাউজুবিল্লা নাউজুবিল্লা আরো জোরে বলেন না তার পরিণতি এরকম আসছে হাদিসের মধ্যে আমি খুঁজছি যে সে ইন্তেকাল কিভাবে করছে সে মারা গেছে কিভাবে আমার নবীর সামনে যখন সে বেয়াদবি করছে এখন এরকম জামানার মধ্যে আবুল আহাবের উত্তরসূরিদেরকে এখনো পাওয়া যায় যারা আমার নবীর নারা রেসালাত শুনতে নারাজ ঠিক না যেখানে তহিদের কথা নারায় তাকবীরের কথা সেখানে নারায় রেসালাত আমার রসুলের উম্মটা আওয়াজ দিবে নারায় আ। আছে উম্মত নবীর গোলামরা এখন আছে নবীর জন্য আছে আল্লাহর জন্য আছে আছে কি নাই কেমত পর্যন্ত নামাজের মধ্যে মমিন বান্দারা তাব্বাতি আদা বিহাবি আওয়াজ দেন সবাই কি করতেছে নামাজে পড়ে না তা আল্লাহ আবুল আহাবরে গালি দিলা এটা নামাজের ইবাদত বানাই দিলা তুই গালি দেখতেছো আমি এখানে মহাব্বত দেখতেছি তুই ততবার পড়বি এলাকার মধ্যে কিছু না কিছু নবীর দুশ্মন থাকবে আমি যাকে ভালোবেসে কুলকানের বানিয়েছি আমি আল্লাহটা চলবে মোল্লাটা চলবে আমি আল্লাহ জারি করে দিয়েছি আবুল আহাব এবং আবু তাদের পুত্র শরীরদেরকে সারা জীবন নামাজে বইসা আমার ইবাদতে গাই দেবি সুভান আল্লাহ বলে গালি দিতে থাকবি যারা আমার নবীর দুশ্মন তারা জ্বলতে থাকবে ঠিক না আবুল আহাবের এমন হয়েছে বদরের যুদ্ধে যাওয়ার কথা এখন দেখতে কিন্তু তার চেহারা অনেক সুন্দর ছিল এখনকার যেরুগু আবুল আহাব দেখবেন দেখতে অনেক সুন্দর আছে বেয়াদবি করে যে আপনি যে হুজুর নবীজি ছানে বেয়াদবি করে চেহারা সুন্দর হয় কেমনে সুন্দর আবুল আহাবের চেহারাও ছিল সুর খরম ছিল লাল চেহারা ছিল টকবগে চেহারা দেখলি ফিদ হয়ে যাবে নেতা ছিল কুরাসদের কুফফারদের নেতা ছিল বদরের যুদ্ধে যায় নাই কারণ ওখানে কি না কি হয় 313 জন আর ওদেরকে হাজার কাফের সুবহানাল্লাহ বলেন তিনশো জন মুসলমান ওখানে হাজার কাফের সবার কাছে তলোয়ার আছে আর তিনশো তেরো জনের মধ্যে মতান্তর সাতটা থেকে আটটা তলোয়ার দুটা ঘোড়া তিনশো তেরো জন ঠিক মতো খায়ও নাই ওদিক দিয়ে আবু জাহেল উট জবাই করে আর কাফের খাওয়াইতেছে তাগরা শক্তি দিয়ে নামছে এক হাজার এরপরে তিনশো তেরো জনের সাথে পারে নাই যখন তারা কাফেরা পলাইতে শুরু করলো একজন আরেকজন রে বলে কিরে ভাই পালাচ্ছিস কেন বলে মুসলমান কেমন মুসলমান জানি না গর্দান ফেলে দিয়েছি কিন্তু মুসলমানের হাত থেকে এখনো তলোয়ার পরে নাই কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করছে আবুল আহাব কিন্তু ওই যুদ্ধে যায়নি কয় আমার টাকা দিতেছি আমার বদলে সাইড পাঁচটা যুবক নিয়ে যাও যায় না তো দেখা গেছে অনেক আফসোস করছে কুফররা কুফর যারা কাফের তারা আফসোস করছে যে যায় না কেন তো সে একটা পর্যায়ে তার শৈলের মধ্যে এমন পোচা ধরন শুরু করলো পিনপলস উঠে খোরাটরা উঠে পস্তে শুরু করলো পস্তে পস্তে তার ছেলে নাকের টিপ দিয়ে তার ঘরের পিছনে পিছন আর একটা গর্তের মধ্যে ঢুকে দরজা বন্ধ করেছে। চিৎকার বাঁচাও বাঁচাও চিৎকার disse এরপর যখন তার ঘরের দরজা খোলা হলো কয়েকদিন পরে গন্ধ দুর্গন্ধ ছেলে মেয়ে ওয়াইফ সবাই দুর্গন্ধের নাকের টিপ দিয়ে মরে পচে আসে নাওযুবীন এখন একজনের ভাড়া করছে নাও টাকা নড় পায়ের মধ্যে রশি পেঁচিয়ে একটা মক্কার শহরের গলির এপাশে গর্ত করে ফেলে আসুন নাউজুবিল আমার দয়াল নবী সাথে যারা যারা दुश्मनी করেছে তাদের পরিণতি এরকম হয়েছে সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com